নমস্কার বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে আরও একটা প্রকল্প চালু হয়েছে, যে প্রকল্প যে প্রকল্পের নাম আমাদের পাড়া আমাদের সমাধান। মানে আমরা এতদিন জানতাম যে duare Sarkar মানে প্রতি গ্রামে গ্রামে যে ক্যাম্প হয় বা সেখানে বিভিন্ন রকম সরকারি প্রকল্প নিয়ে কাজ করা হয়, সেটা ছিল duare Sarkar. এবারে প্রতিটি বুথে বুথে অফিসাররা আসবে, এসে সেখানে আপনাদের প্রয়োজনীয় প্রকল্প, প্রয়োজনীয় কাজ সেখান থেকে আপনাদেরকে মিটিয়ে দেবে। এটা হচ্ছে গিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি চালু হয়েছে আগস্টের দুই থেকে শুরু হয়েছে। তো আজকে অবশ্য আগস্টের শেষ, তো এখনও অনেক জায়গায় বাকি আছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই আমাদের পাড়া আমাদের সমাধান কোথায় কবে হচ্ছে এবং আপনি কোথাও না গিয়ে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে দেখে নিতে পারেন যে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটা আপনার বুথে বা আপনার গ্রামে কবে হচ্ছে বা কী কী প্রকল্প নিয়ে আসছে, সব কিছু আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আর যারা এই চ্যানেলে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে কী হবে, এমন নিত্য নতুন প্রকল্প বা নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও আমি আমার এই ভিডিওতে আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, সেখান থেকে আপনারা দেখতে পারবেন এবং আপনাদের প্রয়োজনীয় প্রকল্পের নিজেদের নাম নথিভুক্ত করে সেই বেনিফিট আপনারা তুলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। আপনাদের হাতে থাকা স্মার্টফোনে গুগল ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সেখানে লিখবেন আমাদের সেখানে লিখবেন আমাদের পাড়া আমাদের প্রকল্প। লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে সার্চ করার পরে দেখবেন আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে হয়ে যাবে। অথবা এখানে যদি আমাদের পাড়া আমাদের সমাধান না লেখেন তাহলে লিখতে পারেন W W W dot D S dot W B dot gov dot in, অর্থাৎ দুয়ারে সরকারও লিখতে পারেন, duare Sarkar লিখেও আপনি সার্চ করতে পারেন। তো এটা সুবিধা হবে আপনাদের। তারপরে আপনাদের সামনে প্রথম এই পেজটা চলে আসবে। এই পেজটাই আসলে এই পেজটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হবে। দেখুন, একটু অপেক্ষা করুন। দেখুন আপনাদের সামনে আর একটা পেজ, এমন একটা পেজ ওপেন হবে। এই পেজে দেখুন এখানে বলছে হোম, ইম্প্যাক্ট এবং ফাইন্ড your camp. এখান থেকে আপনি চেক করতে পারেন যে আপনার বুথে বা আপনার গ্রামে কবে ক্যাম্পটা হচ্ছে।
দেখুন কী বলছে, বাংলার প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে এবং আশি হাজারেরও বেশি বুথব্যাপী এই উদ্যোগে কোনো পাড়া পিছিয়ে থাকবে না। মানে প্রতিটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে এটা বরাদ্দ করা হয়েছে। তো ক্যাম্প হবে প্রায় সাতাশ হাজারের বেশি ক্যাম্প হবে, এর জন্য খরচা হচ্ছে আট হাজার কোটি টাকা। তো চলুন এবারে দেখুন নিচে লেখা আছে ফাইন্ড my camp, এই ফাইন্ড my ক্যাম্পে আপনারা টাচ করবেন। টাচ করে যেমন দুয়ারে সরকারে আপনি ক্যাম্প চেক করতেন ঠিক এইভাবে চেক করবেন। প্রথমে লিখবেন আপনার ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্ট লিখে নেবেন। তারপরে আপনার অ্যাসেম্বলি মানে আপনি কোন ব্লকে ভোট দেন সেটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনার ব্লক, ব্লকটা আপনি লিখে নেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম লিখে নেবেন। গ্রাম পঞ্চায়েতের নাম লিখে নেওয়ার পরে তারপর আপনি সার্চ করবেন। চলুন আমি দেখিয়ে দিই। এবার আপনি গ্রাম পঞ্চায়েতের নাম লিখে নিলেন। লিখে নেওয়ার পরে এবার এখান থেকে আপনি দেখতে পারেন, অথবা আপনি এই যে বুথ সিলেক্ট করতে পারেন, আপনার যে বুথ সেই বুথটা আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে দেখুন এখানে আপনি আপনার বুথটা সিলেক্ট করে নিতে পারেন। নেওয়ার পরে আপনি দেখতে পারেন যে আপনার বুথে কবে এই ক্যাম্পটা হচ্ছে। দেখুন সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এই ক্যাম্পটা হচ্ছে আগস্ট মাসের উনতিরিশ তারিখে। তো আপনারা বুঝতে পারলেন কীভাবে আপনি আপনার অনলাইনের মাধ্যমে চেক করবেন এবং যা এবং যাদের হয়ে গেছে তারা আবার চেক করতে পারেন যে এই প্রকল্পটা আবার কবে হবে বা কী হবে, সব কিছু আপনারা এইভাবে চেক করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, এবং যারা দেখেছেন বা যারা এখন জানেন না ভিডিওটা অবশ্যই তাদের কাছে শেয়ার করবেন।